শুভ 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 দিন, আজ আমার ছোট ভাইয়ের জন্মদিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Raiyaan Islam Rodela. তো ওর জন্য সকাল সকালই হচ্ছে আয়োজন শুরু করে দিয়েছি। রোস্ট রান্না করেছি আর হচ্ছে পোলাও রান্না করেছি, যেহেতু গরুর মাংস একদমই পছন্দ করে না। তারপরে তো কেক ডেকোরেশনে চলে গেলাম। কেকটা তো অনেকই কষ্ট হয়েছে বানাইতে, মানে খুবই কষ্ট। অনেকেই বলেন যে সহজ, আসলে কেক বানানো খুবই কষ্টকর। তো মোটামুটি ভালো হয়েছে, তেমন একটা ভালো করতে পারি নাই আসলে। তো ভাইয়ের জন্য সারপ্রাইজ হিসেবে তার বাসায় নিয়ে গেলাম, ভাইয়ার রুমে নিয়ে গেলাম। ও তো অনেক সারপ্রাইজড হয়ে গেছে। ওর জন্মদিন ছিল আসলে 5 তারিখে, কিন্তু আমি একটু অগ্রিমই করেছিলাম, একদিন আগে করেছি, 4 তারিখে করেছি। তো ও অনেক অবাক হয়েছে এবং আমরা সবাই মিলে ওকে উইশ করলাম। তারপরে বার্থডে কেকটা ওর সামনে রাখলাম। ও আসলে একটু লাজুক টাইপের, ও লজ্জা পাচ্ছিল এবং বলতেছিল ভিডিও করবে না। আমি একটু জোর করেই ভিডিওটা বানাচ্ছিলাম। আর কাউকে আসলে বলা হয় নাই, আমরা তিন চারজন আসলে চারজনে মিলেই ওর বার্থডে উদযাপন করতেছি এবং ও তো খুবই খুশি হয়েছে। আসলে বড় হয়ে গেলে এই মজাগুলো পাওয়া যায় না, কিন্তু অনেক দিন পরেই সেটা পেলাম, খুবই ভালো লাগতেছে। তো আমার ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া, সে যেন মানুষের মতো মানুষ হয় এবং আমার মার খেয়াল রাখে, এটাই আমি চাইবো সারা জীবন। এবং আপনারাও একটু আমার ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, তার মনের আশা যেন আল্লাহ পাক পূরণ করেন। এবং ফাইনালি কেকটা কিন্তু কাটা হয়ে যাচ্ছে, রোদেলাও কাটতেছে সাথে করে। রোদেলা তো তার মামাকে খুবই ভালোবাসে। তো আমার ভাই আসলে রোদেলাকেই আগে খাওয়ায় দিবে, ও ভাগ্নিকে খুবই ভালোবাসে, ওকে না দেখলে আসলে ওর ভালো লাগে না। এইটাই আসলে মামা ভাগ্নির ভালোবাসা। তো একে অপরে কিন্তু খাওয়ায় দিল, দেখতে পাচ্ছেন খুবই মজা করতেছে। তারপরে আস্তে আস্তে আমরাও খেয়ে নিয়েছিলাম এবং আম্মু খাওয়ায় দিছে ওকে, আর আমার খালামণিও পরে আসছিল, খালামণিও ওকে কেক খাইয়ে দিয়েছিল। তো সবাই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, স্কিপ না করে, এবং লাইক কমেন্ট করবেন।
অনেকেই তো বলেন কেক বানানো খুবই সহজ, এটা অনেক সহজ কাজ। দেখেন তো ঘরের অবস্থাটা কি হয়েছে। একটা কেক বানাইতে যাইয়া আমার পুরা ঘর তছনছ হয়ে গেছে। দেখছেন কত কিছু যে ভরে এবং থালা বাসন যে কয়বার মাজতে হয়, যারা বানায় তারাই শুধু জানে আসলে এর পেছনের কষ্টটা কতটুকু। রাতে একবার কেক বেকিং করার সময় একবার থালা বাসন ধুইতে হয়, তারপরে পরের দিন ডেকোরেশন করার সময় আরেকবার, মানে দুই তিনবার হয় আসলে। নিচে পড়ে গেছিলো ক্রিমগুলা একবার, আবার বানাইছি, এই অবস্থা। আর এই খোলা রসুনগুলা কিনে আনছিলাম, এগুলা মনে করেন একবারই ব্লেন্ডার জারে দিয়ে পুরোপুরি ব্লেন্ড করা যায়, খুবই ভালোই লাগলো। আর দেখেন এই যে কত থাল বাসন ধুয়ে একদম শেষ করছি, আরও ধুইতে হবে, এই তো।